আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি হোমমেড চকলেট তৈরি করে দেখাবো, যেটা বাচ্চাদের খুবই পছন্দের। আর এই চকলেটটা বানাতে গিয়ে কী রকম সমস্যায় পড়ছি আর কি কি ভুলের কারণে চকলেটগুলো নষ্ট হয়ে যায় সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আর কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে হোমমেড এই চকলেটটা তৈরি করলাম। প্রথমে একটা বোলে আমি ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি, আর এখন কিন্তু আমি চুলাই দিই না এই গরম পানিটা। এখন এই গরম পানির উপরে স্টিলের বাটি দিয়ে দিলাম। এখন এই বাটিতে দিয়ে দিব আমি এইরকম দেড়শো টাকা দামের প্রাণ বাটার। আমি এখানে বাটার ব্যবহার করছি, আপনারা চাইলে ভেজিটেবল সটেসও এখানে ব্যবহার করতে পারেন বা ডালটাও এখানে ব্যবহার করতে পারেন। এখন এই বাটারটাকে আমি এইভাবে কিউব করে কেটে এই বাটিতে নিয়ে নিব। যেহেতু গরম পানিতে এই বাটিটা বসানো আছে, এই জন্য বাটাটা কিন্তু খুব সহজে গলে যাবে। এখন প্রথমেই যেটা করতে হবে, এই বাটাটাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। বাটার যখন খুব ভালোভাবে গলে যাবে ওই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব দুই চামচ পরিমাণ ঘি। ঘি দিলে বাটারের খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি এখানে দুই চামচ পরিমাণই ঘি ব্যবহার করলাম। এখন একটু সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো করা চিনি বা আইসিং সুগার। এখন এই চিনিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন চিনিতে কোনো রকম গোটা বা দানাদার অংশ না থাকে। সব কিছু যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এখন আবার সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। চকলেট তৈরি করার মূল কাজ হচ্ছে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া। যত ভালো করে মিশিয়ে নেবেন ততই কিন্তু চকলেটটা পারফেক্ট হবে। এ পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে চকলেটটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, এই জন্য গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। সব কিছু যখন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে ওই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব কোকো পাউডার। এখানে আমি এক চামচ পরিমাণ প্রথমে কোকো পাউডারটা দিয়ে নিলাম, আর এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব। কোকো পাউডারটা অবশ্যই ভালো কোম্পানির বা ভালো মানের নেবেন, এতে করে কিন্তু চকলেটটা খেতে ভালো লাগবে। এ পর্যায়ে এসে আরও এক চামচ থেকে দেড় চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি এরকম একটা সমস্যায় পড়ছি, যেন একদম দলা পেকে যাচ্ছে সব কিছু। কি জন্য এরকম হয়েছে আপনারা একটু কমেন্ট করে বলবেন যদি জেনে থাকেন।
আর এই তো দেখতেই পাচ্ছেন চকলেটের এই মিশ্রণটা কিন্তু এখন একদম পারফেক্টলি রেডি। এখন এইরকম একটা মোল্ডে আমি নিয়ে নিব চকলেটটাকে। প্রথমে একটা লেয়ার দিয়ে নিলাম চকলেটের, তারপর উপর দিয়ে কাঠবাদাম, কাজু বাদাম কিউব করে কেটে এইভাবে দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। এইভাবে আমি বাদামের লেয়ারটা দিয়ে নিছি। এখন উপর দিয়ে আমি আবার চকলেটের এই লেয়ারটাকে দিয়ে দিব। একটু পরেই দেখতে পারবেন ঘি আর বাটারটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এটা কেন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আমি হয়তো এখানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলছি। আপনার এখানে পরবর্তীতে যেই দুই চামচ আমি এখানে ঘি ব্যবহার করছি ওইটার এখানে ব্যবহার করবেন না। আমি এইভাবে একটু সমান করে নিতেছি। আর একইভাবে আমি আরেকটা চকলেট টপারে ঠিক একইভাবে চকলেটটাকে সেট করতে রেখে দেব। এখন এই চকলেট দুইটা আমি নর্মাল ফ্রিজে রেখে দেব দুই থেকে তিন ঘন্টার জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন দুই থেকে তিন ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিছি। কত সহজে মোল্ড আউট হয়ে গেল। এই চকলেটটা খেতে যে এতটা মজাদার হয়েছে আপনারা না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। এই অবস্থায় আমি বলবো আপনারা নর্মাল ফ্রিজে না রেখে চাইলে ডিপ ফ্রিজে রাখতে পারেন। ওই ক্ষেত্রে খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে আর একদম পারফেক্ট হবে। আমি যেহেতু নর্মালে রাখছি দুই থেকে তিন ঘন্টার জন্য, এই জন্য ভালোভাবে কিন্তু সেট হয় নাই। আপনারা অবশ্যই একটু ডিপ ফ্রিজে রাখবেন, এতে করে চকলেটটা অনেকটাই পারফেক্ট হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল হোমমেড চকলেট। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।